হাই ফ্রেন্ড, আবার চলে একটা নতুন ভিডিও নিয়ে। এখন আছি আমরা ভাইজাগে। লা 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 লা, আমি পাপা মা ঘুরে বেড়াচ্ছি। বুম বুম, কত সুন্দর জায়গা। এই দেখো ভাইজ্যাক। এখন চলে এলাম এয়ারক্রাফট মিউজিয়ামে। চলো চলো ভেতরে ঢোকা যাক। দেখছো তো কত সুন্দর জায়গা। এবার যাব ঘরের ভিতর। চলো চলো মাম্মা, দেখো ওগুলো কি। দেখো এখানটায় এরোপ্লেনের জিনিস, পতাকা আছে, তার সাথে রাস্তারও আছে। পাইলট আর অনেক কিছু আছে। দেখা দেখো কত সুন্দর, খুবই মজা হচ্ছে। এখানটা সব পাইলট আছে, এরোপ্লেনে সব কিছু আছে। আমার তো খুব ভালো লাগছে আর মজা লাগছে। তোমরা দেখো সবাই, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে।
দেখো পাইলটগুলো প্লেন চালাচ্ছে। সিঁড়ি দিয়ে যাওয়া যাবে না। খুব খিদে পেয়েছে, তাই খেতে চলে এলাম। এখন খাবো মান্ডি রাইস। এমনি এমনি খুবই টেস্টি। এখন উঠে চাপবো। ইয়ে, দেখো কত বড় উট। আমার দেখতে তো ভয় লাগছে খুবই। এখন উঠে চাপবো, তোমরা দেখতে থাকো। উঠে চেপে গেছি। ইয়ে, আমার সাথে পাপারও চলে এসেছে। পাপা আমি এনজয় করছি। চল উঠ, চল, টং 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 টং। বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের ব্লগে।